কি বললা? 500 মাংস? কালকে ঈদ, কালকে মেয়ে জামাই আসবে, আর 500 মাংস আমি কার পাতে দিব?
সে না হয় বুঝলাম ভাই, তা ঈদের বাজার টাজার করবি নি না অন্য কোথাও করছিস?
আমি ব্যবসাকে শুধু তোমার বল লাগি করছি, যার মন যাবে সে লিবে, যার মন যাবে না সে লিবে না।
হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি। কালকে তো ঈদ, তা কই আমাদেরকে বাজার করে দিলে না? তোমার জামা সুদা ছিল।
কি কালকে ঈদ, আর বাড়িতে ঈদের নামাজটা না পড়ি আমার বাড়িতে আজকে চলে এসেছে।
কি গো, তুমি জামা প্যান্ট না পরি হাফ প্যান্ট আর গেঞ্জি পরি চলে এসছো যে?
হাফ প্যান্ট আর গেঞ্জি পরবো না তো কি পরবো? তোর বাপাই কিনে এসেছে।
আরে ওটা মনে হচ্ছে দুখু কিপটে, যাই একটু গিয়ে মজা করি। আরে দুখু, কেমন আছিস বল? আর তোর ব্যাগে ওটা কি শুকিয়ে নেতা হয়ে গেছে?
ভালো আছি ভাই, এই দেখ রাস্তা দিয়ে আসছিলাম, আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, দিয়ে এই পুঁই শাক গালা দিল, আজকে তরকারিতে জমিয়ে রান্না করা হবে।
সে না হয় বুঝলাম ভাই, তা ঈদের বাজার টাজার করবি নি না অন্য কোথাও করছিস?
বাজার আবার কি করবো ভাই, আর বছরকার জামা প্যান্ট আছে ওইতেই হবে, তাছাড়া এখন টাকা পয়সার হাল খুবই খারাপ।
টাকা পয়সা হাল খারাপ না কিনবি নি টাকা ফুরে যাবে বলি?
আমি কিনি বা না কিনি সেটা আমার ব্যাপার, তোর কাছে কিনতে হবে তার কোনো মানে আছে নাকি? যে তো কমা কমা মাল রাখে দোকানে।
তুই জানিস আমার দোকানে ব্র্যান্ডেড মাল থাকে, আর আমার দোকানে তুই দুর্নাম করছিস।
সে তো জানি কত ব্র্যান্ডেড মাল থাকে। 2 বছর আগে আমাকে একটা জাঙ্গি দিয়েছিলি, সেই জাঙ্গিটা এখন ফুটু হয়ে ছিঁড়ে গেছে, আর এই গরমে উদুম করে শুতাম, আর ওই ফুটুতে মশা ঢুকে কামড়াইতো।
যে কোনো জাঙ্গি 2-3 মাস যায়, আর তোর 2 বছর গিয়েছে, তোর ভাগ্য ভালো।
ঠিক আছে ভাই ঠিক আছে, তোর দোকানেই মাল কিনবো, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্ত হলো আমাকে ধারে মাল দিতে হবে। এখন টাকা পয়সার হাল খুবই খারাপ আছে আমার।
শোন ভাই, তুই আমার বাড়িতে গিয়ে একথাল ভাত খেয়ে আসিস, তবে তোকে আমি ধার দেবো না।
তোর বাড়িতে খেতে যাবো কেনে? আমি হাটে মাল কিনতে যাব, তোর থেকে দাম কম পাবো।
তাই যা, দেখবি কেমন কমা কমা মাল দেবে।
কমা হোক, তা তো তোর মতন 2 বছরের ফুটু হয়ে যাবে না।
যা কিপটি কোথাকার।
অসময়ে আবার কে ফোন করলো? মর্জিনা? হ্যাঁ মর্জিনা বল।
মা, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি, তোরা ভালো আছিস তো?
হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি। কালকে তো ঈদ, তা কই আমাদেরকে বাজার করে দিলে না? তোমার জামা সুদা ছিল।
তুই তো সবই জানিস মা, তোর বাপ কেমন হাড় কিপটে। এবার ঈদে তোদেরকে বাজার করে দিবে কিনা আমি সেটা বলতে পারছি নে। তোর বাপ আসুক, তারপরে তোকে জানাচ্ছি।
শুনো মা, আর বাড়িতে তোমরা বাজার করে দাওনি, এবার যদি বাজার করে না দাও তাহলে তোমাদের বাড়িতে পাই দিব না।
ওভাবে বলছিস কেন মা? তোর বাপ আসুক, তারপরে তোদেরকে জানাচ্ছি।
ঠিক আছে, আমাকে যেন জানাবা। আমি এখন রাখছি।
কি গো, বাজার করতে কি আসতে এত লেট কেনে?
লেট হবে না, বাজারে যা তরকারি পাতির দাম, দাম দর করতে গিয়ে লেট হয়ে গেল।
কই দাও তাড়াতাড়ি ব্যাগটা আমাকে দাও, রান্নাটা আমি চাপিয়ে দিই।
এই লাও, দেখো আবার খাসির মাংস আছে ব্যাগে, খাসির মাংসটা ভালো করে রান্না করবা।
কি বললা, খাসির মাংস? আজ পর্যন্ত তুমি তো 100 পুঁটি মাছও তো নিয়ে আসোনি, আর আজকে তুমি বাজার থেকে খাসির মাংস কিনে এনেছো?
আরে ব্যাগটা খুলে দেখবা তো খাসির মাংস কাকে বলে।
কই গো তোমার খাসির মাংস? এইতে তো শুধু পুঁই শাক।
আর খাসির মাংস পুঁই শাক রান্না করবা তা একবারে খাসির মাংসের মতন খেতে লাগবে। যাও যাও তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো।
পুঁই শাক যদি খাসির মাংসের মধ্যে টেস্ট হতো লোকে আর খাসির মাংস কিনতো না। ঢেক ঢেক কিপটে দেখেছি, তোমার মতো হাড় কিপটে কোথাও দেখিনি। আমি তোমার পুঁই শাক রাঁধতে পারবো না, পারলে তুমি রেডি খাওগা।
আজকের মতন পুঁই শাকটা রাঁধো, কালকে তো ঈদ, কালকে আমি 500 খাসির মাংস কিনিলে আসবো।
কি বললা, 500 মাংস? কালকে ঈদ, কালকে মেয়ে জামাই আসবে, আর 500 মাংস আমি কার পাতে দিব?
কি বললা, মেয়ে জামাই আসবে মানে?
হ্যাঁ, বুড়ি আমাকে ফোন করেছিল, গত ঈদে তুমি ওদেরকে বাজার করে দাওনি, এবার তোমাকে বাজার করে দিতে বলছে।
বাজার করে দিতে বলছে মানে? একবার তো ঈদে বাজার করে দিয়েছি, আবার বাজার কি হবে? তাছাড়া এখন আমার কাছে পয়সা কড়ি নাই, পয়সা কড়ির হাল খুবই খারাপ।
বাজার করে দিব না বললে হবে? আমাদের 10টা না 5টা না একটাই জামাই, বাজার না করে দিলে আমাদের মান সম্মান কিছু থাকবে?
একটা জামাই হয়েছে তো কি হয়েছে, ওই জামাইয়ের পেছনে খাট পালং গাড়ি ঘোড়া দিতে গিয়ে আমার পাছা ফেটে গেছে। এই বছর আর বাজার করে দিতে পারবো না, সামনেবার বাজার করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর বাজার করে দিতে হবে না, আমার কানের বন্দুক দিয়ে মেয়ে জামাইকে বাজার করে দিব।
থাক, তোকে আর কানের বন্দুক দিয়ে বাজার করে দিতে হবে না, এবারকার মতন আমি বাজার করে দেবো, সামনেবার কিন্তু বাজার বাজার করে কানের গোড়া চেঁচাবিনি।
ঠিক আছে তাই করে দিও, আমি রান্নাটা চাপাই গি।
কিলে তোর তোতলকে তোর বাজার করে দিবে না?
বাজার করে দিবে না মানে? আমার শ্বশুরের আমি একমাত্র জামাই, আমাকে বাজার করে দিবে না তো কাকে বাজার করে দিবে?
তে না তো বললাম ভাই, তোর তোতরটা কিপটি, বাজার করে দিবে তো?
বাজার করে দিবে না মানে? বাজার যদি না করে দেয় না, আমার শ্বশুর বাড়ি ওর মেয়েকে পাঠিয়ে দিব।
তাতে আমার তোতল ভালো, চশমা দিতে, গলি দিতে, দামা দিতে, সব কিছু দিতে।
তোর শ্বশুর তো খুবই ভালো, আমার শ্বশুর যত এরকম হইতো তাহলে তো খুব ভালোই হইতো।
তারপরে কি বলিতে জানিস? আমার তোতল বলিতে ফুল ট্যাঙ্কে তেল বেরিয়ে দেবো, দিয়ে বউকে নিয়ে গুলি বেলাবো।
তোকে পাড়ার লোকে বলে খ্যাপা, কিন্তু আমি বিশ্বাস করতাম না। আজকে আমি নিজের চোখে দেখিলাম তুই খ্যাপাতা।
তুই আমি কাপা, তোর থালে কাপা, তোর থোতল কাপা, তোর থাত করতে কাপা।
হ্যাঁ হ্যাঁ, আমি খ্যাপা, আমার শাশুড়ি খ্যাপা, আমার শ্বশুর খ্যাপা, আমার 14 গোষ্ঠী খ্যাপা। তোরা খুব ভালো। এই দা তোর সাথে আজকে থেকে আমার বন্ধুত্ব শেষ। শালা নিজে খ্যাপা হয়ে আমার 14 গোষ্ঠীকে খ্যাপা বলছে। মর্জিনা, ও মর্জিনা,
কি হলো, কি বলছো বলো?
তোর বাপ মার লেগে আমার মান সম্মান সব ডুবে গেল।
কেন, আমার বাপ মা তোমার কি করলো? পাকা ধানে মই দিল নাকি?
ইসুবা শ্বশুর ইসুফকে সব বাজার ঘাট করে দিল, আর আমার বাজার ঘাট কবে আইবে?
আরে আমি তো মাকে বলেছি তোমার জন্য আর আমার জন্য বাজার করে আনবে।
ঠিক আছে ঠিক আছে, কথাটা যেন মনে থাকে, না হলে তোকে তোর বাপের বাড়ি রেখে আসবো।
কাকলি, ও কাকলি, খাবারের ব্যাগটা তাড়াতাড়ি দাও, ব্যবসায় লেট হয়ে গেল।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, এ নাও।
তাহলে আমি ব্যবসায় চলে গেলাম।
তাই যাও, সাবধানে যেও।
তোমাকেও তো চিন্তা করতে হবে না, আমি এখন আসছি।
আরে যা, এই স্টেশনের আলা আসার টাইম পেল না। এখন যদি আমার বউ দেখে তাহলে তো স্টেশনারি জিনিস লিয়ার লেগে লাফালাফি করবে।
ও ভাবি, ঈদের বাজার টাজার কিছু লাগবে নাকি? তাড়াতাড়ি আসো।
এ তো মনে হয় আমার বউকে ভাবে ভাবে বলে ডাকছে। এবার তো আমার টাকা পয়সা সব শেষ করে দিবে। না, যা করি হোক একে তাড়াতেই হবে।
এই তোর খেয়ে দিয়ে কাজ নাই, আমাদের পাড়ায় ব্যবসা করতে এসছিস তুই?
এটা আবার কেমন কথা, আমাকে ব্যবসা করতে হবে না? তাছাড়া আমি সরকারি রাস্তায় ব্যবসা করছি, তাতে আপনার কি?
আমার কি মানে, আমার বাড়ির সামনে আসবা আর আমার বউকে ভাবে ভাবে বলি ডেকি ভুগি ভাগি মালগালা বেচবা, আমার টাকা ঢসানি ধান দা না।
আমি ব্যবসাকে শুধু তোমার বললে কি করছি? যার মন যাবে সে লিবে, যার মন যাবে না সে লিবে না।
কি তুই আমাদের পাড়ায় এসি আবার আমার মুখের ওপর কথা বলছিস? দেখবি তোর মুখ ভেঙে দেবো।
তোমার সাহস থাকলে একবার গায়ে হাত দিয়ে দেখো।
কি গো, তোমরা ঝামেলা করছো কেন?
ঝামেলা করবো কেনে? এই লোকটাও সময় ব্যবসায় এসছে, তাই আমি ওকে বলছি এই গ্রামে তোমার মাল কেনার মতন কেউ নাই, অন্য গ্রামে তুমি যাও। তা না তো লোকটা আমার সাথে ঝামেলা করছে।
না গো ভাবি, ঝামেলা তোমার স্বামী করছে, তোমাকে কিছু কিনে দিবে না, টাকা পয়সা ফুরিয়ে যাবে বলি আমার সাথে ঝামেলা করছে।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি, তুমি এখান থেকে যাও, আমার বাজার টাজার কিছু লাগবে না।
কেন গো ভাবি, বাজার টাজার লাগবে না কেন? কালকে তো ঈদ।
হ্যাঁ ভাই, কালকে ঈদ, আমার বাজার টাজার কিছু লাগবে না, তুমি এখান থেকে যাও।
ঠিক আছে ভাবি, তাই যাই।
যে ব্যবসায়িক আসবে সেই ব্যবসায়িকের সঙ্গে তোমাকে ঝামেলা করতে হবে।
আমি আবার কোথায় ঝামেলা করলাম? আমি তো ওকে ভালো কথাটাই বললাম।
ঠিক আছে, ওসব কথা বাদ দাও, কালকে তো বুড়িরা আসবে, বুড়িদের জন্য বাজার করে নিয়ে আসো গা।
আবার বাজার করতে যেতে হবে? ঠিক আছে তাই যাচ্ছি।
মা কেমন আছো?
আরে মর্জিনা, আমরা সবাই ভালো আছি, তোরা কেমন আছিস? আর তোদের তো কালকে আসার কথা ছিল, আজকে তোরা চলে আসলি যে?
আর ভুলো না মা, তোমার জামাই বায়না ধরেছে, আজ আসলেও আসতে হবে, কাল আসলেও আসতে হবে, তাই আজকে চলে আসলাম।
তা তোরা ভালোই করেছিস। জামাই বাবাজি ভালো আছো?
আমি তো ভালোই আছি মা, কিন্তু শ্বশুর আব্বাকে কই দেখতে পাচ্ছি না।
তোমার শ্বশুর তোমাদের জন্য বাজার করতে গিয়েছে, তোমরা এখন ঘরে উঠে বসো।
ঠিক আছে, তাই বসছি।
মর্জিনা, জামাই কি রোজায় আছে?
না গো মা, তোমার জামাই রোজা করছে না।
শেষ রোজাটাও করলো না। ঠিক আছে, তুই এখন যা।
কই গো, কোথায় গেলা?
তুমি চলে এসছো, তা বাজার ঘাট কেমন করলা?
বাজার ঘাট তো মোটামুটি করেছি, তা বাজার গালা রেখে দাও, কালকে তো জামাই মেয়ে আসবে, দিয়ে দেবা।
কালকের জন্য তোমাকে আর অপেক্ষা করতে হবে না, আজকে ওরা চলে এসেছে।
কি, কালকে ঈদ আর বাড়িতে ঈদের নামাজটা না পড়ি আমার বাড়িতে আজকে চলে এসেছে? তা কই?
ওরা ঘরে আছে, তুমি আর একবার বাজারে যাও।
কেনে কেনে বাজার যাবো কেনে?
আমাদের জামাই রোজা করেনি, ওর জন্য টিফিন নিয়ে আসো।
কি শেষ রোজা আর জামাই রোজা করেনি আর আমার বাড়িতে চলে এসেছে? আমি বুঝতে পেরেছি কেন রোজা করে আসেনি, পেটুক জামাই কতিকার আমাকে ঢসানি ধান্দা করে এসছে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা জামাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি বলি তো আসতে পারলাম।
তা বেশ ভালোই করেছো। এই দেখো তোমার লেগে আমি বাজার করলে এসছি, যাও ঘরে গিয়ে জামা কাপড় গুলা পরি দেখো গা তোমার গায়ে হচ্ছে কি।
ঠিক আছে, কই দেন।
এ কি আব্বা, তুমি কখন আসলা?
এই দে মা, সবে মাত্রই আসলাম। তা ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা ভালো আছি। তা কই তোমার জামাইয়ের লাগি বাজার করনি?
জামাই লেগে বাজার করে নিয়ে এসছি, জামাইকে বাজারটা দিয়েছি, গায়ে হয়েছে কি তাই চেক করতে গেছে।
ওই দেখো জামাই চলে এসেছে।
কি গো, তুমি জামা প্যান্ট না পরি হাফ প্যান্ট আর গেঞ্জি পরি চলে এসছো যে?
হাফ প্যান্ট আর গেঞ্জি পারবো না তো কি পারবা? তোর বাপাই কিনে এসেছে।
কেনে বাপ, তোমার পছন্দ হয়নি?
আবার পছন্দের কথা শুধাইছেন? শালা শ্বশুর কাজকে সেরেই ফেলবো।
ওরে বাপরে, জামাই হঠাৎ রেগে গেল কেনে?
যেমন লোক তেমন ঠিকই করছে। চ মা, আমরা ঘরে যাই।